সোনা, তুমি কেমন আছো? তুমি আগের থেকে খুবই সুন্দর হয়েছো, তোমার গালগুলো টেপা টেপা করতেছে, সেই লাগিচ্ছে তোমাকে। দেখো প্লিজ, তোমাকে সেই লাগিচ্ছে, দেখো না কি হয়েছে তোমার, এত মন খারাপ কেন? এত ভালোবাসি তোমাকে, সারাদিন মানে আমি বাইরে থাকি, তোমার কথা অনেক মিস করি, আমি অনেক মিস করি, অনেক অনেক। দেখো না প্লিজ, তোমার কি মনে হয় আমি তোমাকে ভালোবাসি না? তুমি ছাড়া আমার কেউ আছে বলো না? তোমাকে এতটা মিস করি সারাদিন মা, তে বলার শেষ নেই। তুমি কেন এরকম করো বলো তো? কি হয়েছে আমার প্রতি তোমার মন খারাপ কেন? আমি কি তোমাকে ভালোবাসা কম দিই সেটা বলো তো? একটু বোঝার চেষ্টা করো।
কারেন্ট নেই আর নাই আর আবার ভালোবাসা।
তুমি সবসময় কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে আসবে, সমস্যা কোথায়?
কারেন্ট তো নাই,
কারেন্ট চলে আসবে রে বাবা, কারেন্ট চলে আসবে।
কারেন্ট নাই আর নেই।
অন্ধকারেই তো মনে করো আলো আসে, অন্ধকারে তো আলো আসে, আলো আসে না বলো?
জুতো।
হুম। হাই ভিউয়ার্স, আপনারা যে যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই আমাদের ভিডিওটি যদি ভালো লাগে, আমি আমার বউকে কতটা ভালোবাসি তার জন্য ভিডিওটা বানানা। যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক দিবেন আর শেয়ার করবেন। ওকে, thank you. ভিডিওটি এ পর্যন্ত।